দেখুন বন্ধুরা, কি এক অলৌকিক ঘটনা ঘটে গেছে এই গ্রামে। শুনে আমি ছুটতে ছুটতে চলে আসছি। এখানে নাকি স্বয়ং মা কালী আবির্ভাব ঘটবে আজ। এই পুকুর থেকে নাকি মা কালি ভেসে উঠবে। এরকমই এক স্বপ্নাদেশ হয়েছে কিরণ নামের এক ব্যক্তির। গত কয়েক বছর ধরে নাকি এই ব্যক্তিকে স্বপ্ন দেখাচ্ছে। স্বপ্ন অনুযায়ী তাই ইনি 7 গ্রাম ভিক্ষা করে আজ হাজারো জনসম্মুখে মাকে নাকি পুকুর থেকে বরণ করে প্রতিষ্ঠা করা হবে। খবর শোনা মাত্র আমি ছুটতে ছুটতে চলে এসেছি, আপনারাও সাথে থাকুন। এই ভিডিওতে পুরোটা দেখানোর চেষ্টা করব। দেখুন, শত শত মানুষ একত্রিত হয়েছে এই বিরল অলৌকিক ঘটনার সাক্ষী হতে। দেখুন, পুকুরের ওই পাশটাতে যাকে স্বপ্ন দেখিয়েছিলেন তিনি ওইখানটাতে বসে মাকে আহ্বান করছে। আমি কিন্তু ওখানে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু দেখুন এত মানুষের ভিড়ে আমি পৌঁছাতে পারছি না। দেখুন, সত্যি সত্যি মা আবির্ভাব ঘটেছে, কিন্তু দুঃখের বিষয়, মায়ের যখন আবির্ভাব ঘটে ওই মুহূর্তে ক্যামেরা অ্যালাউ করা হয়নি, ফলে সরাসরি আপনাদের মুহূর্তটা তুলে ধরতে পারিনি। এখানে মা কিন্তু সরাসরি ওনার হাতে উঠে এসেছে। সত্যি অবাক করা বিষয়, নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারতাম না আমি। আপনারা সরাসরি মায়ের দর্শন করতে চাইলে সাতক্ষীরা জেলার আশাশুনি থানার শোভনাল ইউনিয়নে বালিয়াপুর গ্রামে এসে দেখতে পারেন। যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর আপনি যদি সনাতনী হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক করে কমেন্ট বলে যান জয় মা কালী।